নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওর মূল পর্ব হলো নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু। 2026 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখ ভাগ্যফলের বিশেষ তথ্য আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো। S দিয়ে শুরু নামের মানুষদের জন্য রাশিফলে বেশ কিছু শুভ বা পজিটিভ দিক বর্তমান রয়েছে। ইতিবাচক সেই দিকগুলি আজকের ভিডিওতে মূল আলোচনা করব বন্ধুরা। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। 2026 সালে আর্থিক ক্ষেত্র বা আর্থিক উন্নতির জন্য কীরকম ফলাফল নিয়ে আসবে S নামের মানুষদের জন্য, সেই বিষয়ে বিভিন্ন কৌতূহল আপনাদের কেটে যাবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার ফলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দিয়ে যদি ভালো লেগে থাকে তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনার প্রিয়জন যাদের নামের শুরু S দিয়ে, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না বন্ধু। সাধারণ ক্ষেত্রে S হলো ইংরাজি বর্ণমালার 19তম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হলো 1। এই এক সংখ্যাতত্ত্ব অর্থাৎ 1 হলো আপনাদের শুভ নাম্বার। আপনাদের যদি শুভ রং জানতে চান, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনারা যদি সাদা রঙের বস্ত্র পরিধান করেন তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। যখনই কোনো শুভ কাজে যাচ্ছেন তখনই সাদা বস্ত্র পরিধান করুন। দ্বিতীয়ত, যদি কোনো রকমের হলুদ, কমলা এগুলি আপনি পরিধান করতে পারেন এই সময়। ফেব্রুয়ারি মাসে 2 থেকে 10 তারিখ এই সময়টি এবং এর পরবর্তী সময় আপনারা শনিবার দিন দেখে নীল রঙের বস্ত্র পরিধান করবেন। নীল রংটি আপনাদের জন্য শুভ হবে শনিবার, তাই এই রঙের বস্ত্র পরিধান করতে পারেন। দর্শক বন্ধু, এছাড়াও আপনাদের জানিয়ে দেব 2026 সালের ফেব্রুয়ারি মাসের S দিয়ে শুরু নামের মানুষদের জন্য একটু ধৈর্যের মাস ছিল বলা যেতে পারে। এই সময় ধৈর্য ধরতে হয়েছে। হাতে টাকা পয়সা থাকার পরেও সেটা বেরিয়ে গেছে। টাকা পয়সা হয়তো সেইভাবে খুঁজে পাচ্ছেন না। তেমনভাবে খুব আশ্চর্যজনকভাবে আপনার রাশিতে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা 70%। আপনারা কর্ম করুন বন্ধু, কর্মে যদি ফোকাস করেন আপনার কর্মে উন্নতির সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তবে ডিস্ট্রাকশান আসবে প্রচুর, ডিস্ট্রাকশান যা সম্পর্ক নিয়ে আসবে আপনার মধ্যে, যা আপনাকে উন্নতির পথে সঠিকভাবে ভাবতে দেবে না। এই ডিস্ট্রাকশানে জড়িয়ে পড়েন তাহলে আপনি বিব্রত হবেন। দর্শক বন্ধু, এই সময় আপনার ভুল ডিসিশান, ভুল সিদ্ধান্ত, ভুল কর্ম আপনাকে ভুল পথে চালনা করবে। এতে সম্মানহানির সঙ্গে আপনার সময় নষ্ট দুটোর মধ্যে এফেক্ট হতে চলেছে।
অনেক বেশি। তাই সাবধানে থেকে কর্ম করা আপনাদের জন্য একান্ত জরুরি। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়, এই সময় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সে সিদ্ধান্ত ভাবনা চিন্তা করে নেওয়া বা সিদ্ধান্তকে সঠিকভাবে ভেবে নিয়ে কোনো কার্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্য করার পর ভেবে কোনো লাভ হবে না। কঠোর হয়েও নিজের পরিস্থিতি না বুঝে কর্মকে সর্বদা বেছে নিতে হবে, তবেই আপনারা সাকসেসের চরমতম পর্যায়ে পৌঁছাতে পারবেন। এই সময় অনেক বাধা আসবে, এই বাধাগুলিকে কাটিয়ে উঠতে হবে। যাই হোক, এগুলি খুব যে বাধা বিপত্তি বা রাশিতে যে সমস্যাগুলি বললাম, তবে পজিটিভিটি কি, ইতিবাচক দিকগুলি কি, সেই সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে পজিটিভিটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি আপনার জীবনে রয়েছে, সেটি হলো আপনার আর্থিক দিকের সম্ভাবনা। কর্মে আপনার উন্নতির সম্ভাবনা অনেক বেশি। কর্মকে সঠিকভাবে করুন, অপরচুনিটি আসবে, আপনি হয়তো সেই সুযোগও পাচ্ছেন, সামনের রাস্তাও দেখতে পাচ্ছেন, কিন্তু কর্ম করতে পারছেন না। আপনাকে কর্ম করতে হবে। কর্মের জন্য অনেক শুভ দিক রয়েছে আপনার জন্য। দ্বিতীয়ত, আপনার যে শুভ দিক রয়েছে তা হলো সম্পর্কে। পারিবারিক সম্পর্কে অনেক বেশি সাপোর্ট পাবেন ঠিকই, তবে ভুল ভ্রান্তি এবং আপনার বিভিন্ন রকম ছোটোখাটো ভুল কিন্তু আপনার এই সময় আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই এই বিষয়ে সাবধানে থাকবেন, নিশ্চিন্তে থাকবেন। কারণ আপনি যদি নতুন কোনো কার্য শুরু করতে চান, তাতে যেমন শুভ দিক রয়েছে, তেমন পারিবারিক সাপোর্ট এটাও কিন্তু আপনি পাবেন। যদি কোনো কারণে দেখেন এটা হচ্ছে না বা পরিস্থিতি আপনার হাতের বাইরে, তাহলে কি করবেন? তাহলে কর্ম করুন, কাজের সঙ্গে যুক্ত হয়ে ক্ষতি নেই। বন্ধুরা, যারা আপনাকে বলছে যে না করতে, করবে না, তাদের কথা উপেক্ষা করে পরবর্তীকালে তারাই আপনার জন্য সুখ্যাতি করবে। তাই এই বিষয়গুলিকে একদম ভাববেন না। তৃতীয়ত যে পজিটিভিটি রয়েছে সেটি হলো আপনার কাছে এমন কোনো সুখবর আসবে বা এমন কোনো ঘটনা ঘটবে যা আপনার জন্য অত্যন্ত পজিটিভ, যার অপেক্ষা আপনি কয়েক বছর ধরে করেছেন। সেই সময় আপনার কাছে আসন্ন, খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যার অপেক্ষা আপনি করেছেন। যেভাবে আপনি কর্ম শুরু করতে চাইছেন তার জন্য এটা সবথেকে বেশি সুবর্ণ সুযোগ। মাল্টিপল দিক থেকে ইনকামের পথ খুলবে। শুধু আপনার কর্মজীবনেরই নয়, বরং আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পাবে। টাকা পয়সা সঞ্চয় হওয়ার সম্ভাবনা, টাকা পয়সা থাকা বা প্রত্যেক ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে। তাই নিজেকে সংযত রেখে সঠিকভাবে কর্ম করুন বন্ধু।
এবং তার থেকেও বড় একটি পজিটিভিটি হলো, যা আপনি ইনকাম করছেন বা আর্ন করছেন তার থেকে বেশি পরিমাণে ইনকাম হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, আপনার আর্নিং বৃদ্ধি পাবে। এবং যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, ব্যবসায়ী হয়ে থাকেন, পজিটিভিটি নতুন কার্য, নতুন কর্মে পদক্ষেপ নেওয়া এগুলির জন্য শুভ সময় এটি। তাই অপেক্ষা না করে আপনারা অবশ্যই নিজের কর্ম শুরু করুন এবং ভাবুন নিজের কথা। পরিবারের উন্নতি দুটো ক্ষেত্রেই পজিটিভিটি রয়েছে। বাড়ি গাড়ি নির্মাণেরও শুভ দিক রয়েছে। যদি কোনো কেউ ভেবে থাকেন সম্পত্তি বৃদ্ধি করার কথা বা নতুন কোনো জিনিস কিনবেন ভাবছেন, তার জন্যেও ভালো সময় এটি। তাই অবশ্যই তার দিকে এগিয়ে যান। তবে বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার কোনো কোথাও প্রশ্ন থেকে থাকে তবে নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করব ভিডিওটির মাধ্যমে আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।